এই
ওই যা মা ডাকতেছে,
মা বলো, কোলে উঠবা? তাই তাই তাই, ও আচ্ছা আচ্ছা।
Hello everyone, welcome back to my channel Bapan dot Moumita, Bapan dot Moumita চ্যানেলের সঙ্গে জানাই আর একটি নতুন ভিডিওর অনেক অনেক welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও আছি ভালো। তো বড়দেরকে প্রণাম জানিয়ে ছোটোদেরকে আমার অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি এখান থেকে। তো আজকের এই ভিডিওতে তোমাদের কাছে শেয়ার করব যে আমি ভিডিও ঠিকঠাক কেন দিতে পারছি না। মানে রোজ সকালবেলায় ভাবি যে আজকে থেকে video শুরু করব, কিন্তু সেরকমটা হয়ে ওঠে না। তো কী কারণে আমি video ঠিকঠাক দিতে পারছি না, আর যা মানে যা video করা রয়েছে সেগুলোও আমি এডিট করে ছাড়তে পারছি না। তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো আজকের এই ভিডিওতে, তোমরা সঙ্গে থেকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর কমেন্টস করো, ঠিক আছে? তো এখন হচ্ছে বেলা চারটে বাজে, মানে বিকাল চারটে বাজে। বাইরের ওয়েদারটা ভীষণই সুন্দর, সারাটা দিন টুকটাক ভালোই গরম পড়েছে। আর কদিন আগে তো বৃষ্টি হচ্ছিল, একটু মেঘলা মেঘলা আকাশ থাকে, রোদের তেজটা একটু কম কম লাগে, তাই বেশ ওয়েদারটা ভীষণই ভালো লাগছে। আর এখন চারিদিকে গাছপালা ভীষণই আর কি নড়াচড়া করছে, ভীষণ হাওয়া হচ্ছে, ওয়েদারটা ভীষণই ভালো। তো সোনা মাম্মামকে আজকে ফার্স্ট টাইম খিচুড়ি খাইয়েছি, মানে চাল আর ডাল আর রান্না করে আর কি এক অর্ধেকটা ডিম মানে খিচুড়ি দিয়ে পেস্ট করে ওকে খাইয়েছি। তো আমি বুঝতে পারিনি যে প্রথম প্রথম গাঢ় করে খাওয়ালে ওর মানে গিলতে কষ্ট হবে। তো প্রথমে খাইয়েছি কি ও বমি করে দিয়েছে, তারপরে একটু হালকা গরম জল ওর সঙ্গে মিশিয়ে তারপরে খাওয়ালাম, তারপরে বেশ খেয়ে নিল। তো যাই হোক, তো চলো ভিডিওটা এখান থেকে শুরু করছি। আর মা আজকে কী দিয়ে কী রান্না করেছে তোমাদের একবার চটপট দেখিয়ে দিই, ঠিক আছে? আর ওইদিকে মাম্মাম উ উ করছে।
তো দেখো এখানে যা রান্না বান্না হয়েছে আজকে সকালে রান্না হয়েছে, ডিম রান্না করেছে। আর এই আমগুলো মা গতকাল রাত্রে ছাড়িয়ে রেখেছে। আর এখানে রয়েছে ছানার জিলাপি, আর এই বাটিতে একটু চিকেন রয়েছে, আর এই হাঁড়িতে দুধ রয়েছে। আর এখানে মামামের খাবার রান্না করলাম এইমাত্র, ওকে খাওয়াবো এক্ষুনি।
এই দেখো আমার মাম্মাম কি করছে, কি করছে সোনামা, কি করছো তুমি? আসবা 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 আসবা, আর দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, নিচ্ছি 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 নিচ্ছি। দেখো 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 দেখো, উই বাবালে কি কষ্ট, কি কষ্ট আমার দুস্তুর হচ্ছে। কোলে উঠবে, কোলে কোলে উঠবা, কোলে উঠবা মাম্মা। তুমি আমার মাম্মা বলো, বলো মাম্মা বলো। ও ও কোলে উঠবা, তাই তাই তাই, ও আচ্ছা আচ্ছা, কোলে উঠবা, বেরু করতে যাবা, বেরু করতে, বেরু করতে, হ্যাঁ বেরু করতে যাবা, হুম বেরু করতে, আছো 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 আছো, দাও দাও হাত দাও, আসবা না আসবা না, চলে যাবো আমি, চলে যাবো, আসবা না, আমি বেলু করতে যাচ্ছি, তোমাকে নেবো না, আছো। এই দেখো আমার মাম্মা, হ্যাঁ হ্যাঁ, খুব দুষ্টু হয়েছে, ভীষণই দুষ্টু। আর মানে মানে বুঝতেই পারছো তোমরা কি কারণে আমি video তোমাদের কাছে শেয়ার করতে পারি না বা আমি video করতেও পারি না, মানে পুরো নাজেহাল অবস্থা হয়ে যায়। দেখো এই বাড়িতে আমাদের সংসারে আমার মেয়ে মানুষ বলতে আমি আর আমার মা। এবার মা সংসারের কাজকর্মে ব্যস্ত থাকে, বাড়িতে অনেক পশু আছে আমাদের, ঠিক আছে, সেগুলো মা সামলায়। তো এইসব পশু টশু রাখবে না, আস্তে আস্তে সব বিক্রি করে দেবে। ওই পাশে ঘর হচ্ছে, সে ঘর ঠিকঠাক হয়ে মানে আমরা ওই ঘরে একদম সেটেল হয়ে যাওয়ার পরে সব বিক্রি করে দেবে, তারপরে মা একটু ফ্রি হবে। তো সংসারে কাজকর্ম নিয়ে মা হচ্ছে ব্যস্ত থাকে, আর মাম্মা মানে এইটুকু বাচ্চা একা একা সামলানো মানে কতটা কষ্টের সেটা একমাত্র মাই জানে, মানে যারা একা একা সামলায় একমাত্র তারাই জানে। তো সেই কারণে আমি video দিতে পারি না। দেখো আমার মুখের দিকে কীভাবে তাকিয়ে আছে, বারবার তাকাচ্ছে, বারবার। কী হয়েছে মা, কি হাম্পি দেবা? হাম্পি দাও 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 দাও। এই দেখো, এই দেখো, এই দেখো, তুমি দেখেছো? সবাইকে বলে দাও, সবাইকে বলে দাও হাই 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 হাই। তো যাই হোক, এখন হচ্ছে বিকেল চারটে বাজে, রোদের ঝলকাটা এখনও চোখে লাগছে, তবু মিষ্টি লাগছে, ওয়েদারটা ভীষণই সুন্দর। আর আমাদের ঘরের কতদূর কী হয়েছে তোমাদের সঙ্গে সেটাও আমি শেয়ার করব। তো এই যে দেখতে পাচ্ছ, এখান দিয়ে ভীষণই খারাপ অবস্থা ছিল, এখান দিয়ে মাটি দিয়েছে আজকে। মানে খারাপ অবস্থা বলতে এখানে কলম তোলা হয়েছিল, তখন গর্ত হয়েছিল, তো সেই গর্তর জন্যে মাটি আর কি বসে গেছে। বৃষ্টি হলে না এখানে জল বাঁধতো। এই দেখো এখানে, এটা হচ্ছে ঘরের মেন গেটে, যেটা এই যে এটা, এটা হচ্ছে ঘরের মেন গেট। ঘরের কাজ আবার কালকে থেকে শুরু হবে। তো তোমাদের তো এর আগে একটা ভিডিওতে আমি শেয়ার করেছি, এটা হচ্ছে যে বেডরুমে যেটা, আর এই যে মাঝখানে সিঁড়িঘর, ওই পাশে একটা বেডরুম, আর ওই যে একটা বেডরুম, আর খোলা এই যে বারান্দা, খোলা বারান্দা। এখানে একটা ছোট্ট কিচেনের জায়গা করা হবে, এখানে ডাইনিং টেবিল রাখা হবে, এরকম কিছু একটা আর কি। তো ভীষণই রোদ্দুর, যার জন্য আমি মনাকে নিয়ে যেতে পারছি না। তো আজকে এই মাটিগুলো ফেলেছে, কালকে থেকে ঘরের মিস্ত্রি কাজ লাগবে, কারণ নানান কাজে ব্যস্ত থাকে, আর টাকা পয়সারও ব্যাপার আছে, একবারে তো সব কিছু সম্ভব হয় না, আমার বাবা যেহেতু একা মানুষ। তো চলো, এই যে এখানে একটা নীলকণ্ঠ গাছ উঠছে। এখানে একটা গাছ ছিল, অনেক বড় গাছ আর ভীষণই মোটা, অনেক পুরনো একটা গাছ ছিল যেটা আমি লাগিয়েছিলাম। তো সেই গাছে প্রচুর ফুল হতো। তো সেই গাছটা নষ্ট হয়ে যাওয়ার পরে সেই গাছের বীজ পড়ে এই যে এখানে হচ্ছে মানে চারা বেরিয়েছে, বাবা সেটা কুঞ্চি টুঞ্চি দেবে সুন্দর করে তুলছে। আর এখানে ধরো তো আমাদের বাথরুম, তো এখানে ফুল ফুটে থাকলে না দারুণ লাগে দেখতে। সোনা মামামের এই যে এখানে জামা কাপড় নাড়া রয়েছে, আর এই যে এখানে দেখছো ছাদ ঢালাইয়ের জন্য ঘরে কাজের জন্য কিছু রড ফেলেছে, আর ওই যে ওইখানে কাঠ রয়েছে। আর আমাদের সিমেন্ট রাখার সেরকম একটা জায়গা পাইনি, তাই আমাদের বারান্দাটা যেহেতু অনেক বড়, মানে এই ঘরের বারান্দাটা বেশটাই বড়, যে কারণে সিমেন্টের বস্তাগুলো যেখানে রেখেছে। তো রাখার জায়গা নেই বলে মানে যতটুকু এখন প্রয়োজন ততটুকু এনেছে, এরপরে আবার যা প্রয়োজন হবে তাই নিয়ে আসবে। রাখার জায়গা নেই বলে একবারে আনছে না। আর বাড়িতে নিয়ে আসলে তো সিমেন্ট সবাই বলে একবারে নিয়ে আসলে সিমেন্ট নাকি জমে যায় না, যাই হোক কিছু একটা হয়, যে কারণে অল্প অল্প করে নিয়ে আসা হচ্ছে। তো কালকে থেকে ঘরের কাজ শুরু হবে, আপাতত আমরা এই ঘরেই থাকছি।
এখানে আমি আর সোনা মাম্মাম থাকি। এখানে বোন থাকে, বোন যখন থাকে না মা আর বাবা থাকে, আর বোন যখন আসে তখন এই যে এখানটাতে মা আর বাবা থাকে। তো দিনের বেলাতে মামামকে এখানেই আমি শোয়াই, আর সন্ধ্যা লাগলে পরে ঘরে চলে যাই। আমাদের এই যে এই ঘরের এইখানে একটা আম গাছ ছিল, অনেক বড় আম গাছ, সেই আম গাছটা ঘরের জন্য কেটে দেওয়া হয়েছে। এখানে একটা ছিল, আর এই যে এখানে একটা ছিল, দুটো আম গাছ ছিল এখানে, দুটোই কেটে দেওয়া হয়েছে। আর বর্তমানে এই যে গাছ আছে, এই যে একটা, আর ওই পিছনে দুটো। তো বেশ আম ধরেছিল, এখন সব আম পেকে গেছে সব, মানে একটু হাওয়া বাতাস হলে ঢ্যাপ ঢুপ করে আম পড়ছে। দেখো এখানে কতগুলো আম পড়ে রয়েছে। ও মা, এ দেখো দুটো আম পড়েছে, নাও তো। হুম, তো এবার আমাদের গাছে প্রচুর আম হয়েছে, সবাইকেও দেওয়া হয়েছে, সবাইকে দেওয়া হয়েছে। মানে মামা মা মাসিদের বাড়ি যা দেওয়া হয়নি, কারণ মাসিদের বাড়ি অনেক দূরে, তো মামাদের মনে হয় কিছু দিয়েছে, তারপরে পিসিদের বাড়ি দিয়েছে অনেক টুকটাক আশেপাশে, আমাদের আশেপাশে যাদের আর কি বাড়ি আছে, যাদের আম নেই তাদের টুকটাক দেওয়া হয়েছে। আর এই যে এখানে আমাদের ঘরের মানে মালপত্র রয়েছে, এখানে বালি, আর এই যে এখানে পাথর ছিল, পাথরগুলো আজকে জোর নিয়ে বাবার জোর নিয়ে পাথরগুলো গুছিয়ে যে রেখেছে। আর ইট যা আছে হয়ে যাবে হয়তো, ঠিক আছে।
আর এখানে দেখো মা দুষ্টু কি করছে, মায়ের পায়ের উপরে বসে বসে দোল খাচ্ছে। মা যদি দোল দেওয়া বন্ধ করছে ও ঠেলাঠেলি করছে, মানে ও একা একাই দোল খাচ্ছে। মাকে বললাম দুষ্টুকে তাহলে একটু ধরো আমি খেয়ে নিই। তো মা এই যে দুপুর আর রাতের জন্য একটু চিকেন রান্না করেছে, বাবা একটু আগে নিয়ে এসে দিল। তো খাওয়া দাওয়ার পরে ভাবলাম দুটো আম খাই, মা এই আম দুটো এনে দিল, আমাদের গাছে পড়েছে, মা কুড়িয়ে নিয়ে এসে দিল। তো পুরো গাছ পাকা আম। তো আমাদের গাছে কিন্তু এবার প্রচুর আম হয়েছে, মানুষকেও খাইয়েছি, মানুষকে দিয়েছি, আর হনুমানও প্রচুর খেয়েছে। তো পিসি বাড়ি বাবা দুদিন আগে দিয়ে এসছে এক ব্যাগ, মানে একটা বস্তাতে যেরকম অনেক আম ধরে সেরকম বড় একটা ব্যাগে করে আম দিয়ে এসছে। তো এখন ওই যে রাত হয়ে গেছে, তো মামামকে আমি খাইয়েছি, খাইয়ে মা আর মেয়ে এখন বিছানায় এসছি, এসে দুজন দুজনকে অনেক আদর করছি, ঠিক আছে। তো যাই হোক, তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। আর video আমি ঠিকঠাক কেন দিতে পারছি না তোমাদেরকে তো জানালাম, মাম্মামকে সামলাতে গিয়ে আমি পুরো একা একা ভীষণই কষ্ট হয়ে যাচ্ছে, যে কারণে আমি ঠিকঠাক video দিতে পারছি না। তো দেওয়ার ভীষণই চেষ্টা করি। তো আমার দুষ্টু কীরকম দুষ্টু তোমরা তো জানো। তো চলো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, টাটা।